গাইস, আমাদের গেমের ভিতরে যে নারুটো স্পেশাল যত ইভেন্টগুলো দিছে, তো এই ইভেন্ট ভিতরে কিন্তু সবগুলাতে একটা করে ফ্রি স্পিন মারা যায়।
আর আজকে আমরা ট্রাই করব যে সেই ফ্রি স্পিন দিয়ে এখান থেকে যে কোনো একটা বান্ডিল বের করার বা একটা ইভেন্ট থেকে কিছু একটা বের করার। তো তার জন্য যেটা আমাদের করতে হবে, আমাদের বিভিন্ন বিভিন্ন আইডিতে ঢোকা লাগবে, তারপর এখান থেকে আমরা ফ্রি স্পিনটা মারতে পারবো। কারণ তোমরা তো সকলেই জানো যে আমাদের ফার্স্ট স্পিনটা ফ্রিতে হয়, তারপর ওই স্পিনটা মারার পরে কিন্তু আর ফ্রি স্পিন থাকে না। তো আমাদের যেই অরিজিনাল আইডিটা আছে, যে আমাদের যে রিয়েল আইডিটা, তো এই আইডিতে কিন্তু আমি অলরেডি ফ্রি স্পিন মেরে দিছি। তো এখন আমরা অন্য আইডিতে যাব, তারপর আমরা আসলে এটা ট্রাই করব যে আসলে কি আমরা এই ফ্রি স্পিন মেরে কি কিছু পার্মানেন্ট পাই কি না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যারা এখনো ভিডিওতে লাইক করে দ্রুত করে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো তোমাদেরও কিছু অভিজ্ঞতা হয়ে যাবে যে আসলে কি আমরা এটা দিয়ে কি ফ্রিতে কিছু পাওয়া সম্ভব কি না, বা গারেনা কিছু ফ্রিতে দেয় কি না। তো গাইস ফাইনালি কিন্তু চলে আসলাম আমি আমার একটা বট আইডি দিয়ে। আর আসলে এখানে এখন আমি স্পিনগুলো মারবো, দেখা যাক আসলে কি আমি এখান থেকে কোনো ফ্রি স্পিনে কিছু পাই কি না। তো গাইস তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের কিছু অভিজ্ঞতা হয়ে যাবে। তো এখন ফার্স্টে কোনটাতে স্পিন মারবো? আচ্ছা আগে কি এটা স্পিন মারবো, দেখা যাক এটা কি মারি, এটা দিয়ে শুরু করি নাকি, কি বলো গাইস? তো দেখো এখন এক একটা স্পিন মেরে দিছি, দেখা যাক কিছু দেয় কিনা। ও ভাই সাব, আরে কিছুই দিল না। যাই হোক কোনো ব্যাপার না, এখন আমরা পরেরটা যাব। এখানে একটা স্পিন মারবো, দেখা যাক আমাদের এখানে কিছু দেয় কিনা। ভাই কিছু একটা তো দিয়া দেয় গারে না ভাই, ফ্রিতে তোরা স্পিন দিছস, কিছু তো একটা দিবি, দিল না। যাক কোনো ব্যাপার না, একটা টোকেন দিছে। এখন আমরা এই বান্ডিলের উপরে একটা স্পিন মারবো, দেখা যাক সিরাপাড়া বান্ডিল থেকে কিছু দেয় কিনা। যাই হোক কিছু দিলে তো ভাই খুবই ভালো হয়ে যাবে। ভাই দিয়ে দিছে নি কিছু? আরে না রে আর ভাই দিব না ভাই, আমাকেও কিছু দিব না ভাই, আমাকেও সেই রকমের কপাল হয় নাই ভাই। এখন চলে আসছি আমাদের সেই অ্যানিমেশনে, দেখা যাক এই অ্যানিমেশন থেকে কিছু পাই কিনা। ভাই কিছু তো একটা দিয়া দে ভাই, ভাই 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 পাক, এ ভাই থাইমা থামে না, এরই কোনো কথা, একটা টোকেন দিল। যাই হোক কোনো ব্যাপার না, আমরা আবার ট্রাই করবো। আমলোক তো ভাই কি আর বলবো ভাই, আমাদেরকে তো দিব না, MP40 কি দিবে? আরে আরে ভাই দুইটা টোকেন ভাই, কি একটা অবস্থা। দেখা যাক কোনো ব্যাপার না গাইস, আজকে কিন্তু আমি অনেকগুলো আইডি নিয়ে চলে আসছি, দেখা যাক আসলে আমরা কোন আইডিটা দিয়ে পাই, ঠিক আছে ভাই দেখা যাক। আরে বান্ডিলও দিল না ভাই, কথা বলতে বলতে আমি স্পিন মাইরা দিছি। আসলে আমি কিন্তু ফার্স্টে ভিডিওটা রেকর্ড করে তারপর কিন্তু ভয়েসটা দিতেছি, যার কারণে তো একটু ওলট পালট হইতে পারে, তোমরা ম্যানেজ করে নিও। যাই হোক এখান থেকে কিছু পাইলাম না। এখন চলো এখন আমরা নেক্সট আইডিতে চলে যাই, কারণ বেশি সময় নষ্ট করতে চাই না। তো গাইস তারপর কিন্তু চলে আসলাম আমি আরও একটি আইডি দিয়ে, দেখা যাক আসলে এই আইডিতে দিয়ে কিছু পাই কিনা। আর ভাই এই আইডির লেভেল হচ্ছে মাত্র 2 লেভেল, দেখা যাক ভাই 2 লেভেলের আইডি দিয়ে কি পাবো ভাই। ফার্স্টে আমরা অ্যানিমেশনের উপরে মেরা দিলাম, দেখা যাক দেয় কিনা। আরে ভাই দিল না, একটা কিছু তো দিয়া দে ভাই, এমন কেন করতেছে ওরা বুঝতেছি না কাহিনী ভাই। এত যেহেতু ফ্রি স্পিনের অপশন দিছস, তো সেই ক্ষেত্রে তো একটা কিছু দেওয়া উচিত তাই না। এখন আমরা মারবো হচ্ছে এখানে দেখা যাক এখান থেকে আমরা কিছু পাই কিনা ভাই, যদি দিয়ে দেয় ভাই আমার চাইতে খুশি আর কেউ হবে না। যদি এখান থেকে গাইস কিছু পেয়ে যাই তাহলে এই আইডিটা তোমাদেরকে মানে দিয়ে দিব আর কি, গিভঅ্যাওয়ে করে দিয়ে দিব যদি আর কি পাই কিছু আর কি ফ্রিতে। তো সেক্ষেত্রে তোমাদেরকে আমি আইডিটা দিয়ে দেবো, আমি আর রেখে কী করবো। যাই হোক আমরা MP40 তো পাইলাম না, এখন আমরা এই উন্দুরে খাওয়া আইডিটার ভিতরে মানে মারবো। উন্দুরে খাওয়া আইডি বলতে মানে ইঁদুরে খাওয়া আর কি ড্রেস আর কি এখানে মারবো। দেখা যাক এখান থেকে কিছু দিবে কিনা। আরে ভাই দিয়ে দে ভাই, আরে ভাই দিল না, এটা কোনো কথা। যাই হোক কোনো ব্যাপার না গাইস, এখন আমরা আবার এখানে একটা মারবো স্কাই ডাইভিং যে অ্যানিমেশনটা আছে এখানে মারবো। এখানে এবার কিন্তু আমরা 10টা টোকেন ভাই রিমুভ করে দিছি, দেখা যাক দেখ কি না ভাই দিয়ে দিছি। মানে এ ভাই পাই গেছি, আরে ভাই এটা কি ছিল ভাই, আমি ভাবছি ভাই পাই গেছি গা ভাই, এটা কোনো কথা? কোন লেভেলের ভাবে দুর্নীতি করলো ভাই, তোমরাই কত ভাই, এটা কি গারেনার করা ঠিক হয়েছে ভাই? ভাই কোনো ব্যাপার নেই, MP40-তে মাইরা দিছি ভাই, দিল না ভাই, আমি তো এক সেকেন্ডের লেগে ভাবছিলাম পাই গেছি গা, এটা কোনো কথা? যাই হোক কোনো ব্যাপার না, এখন আমরা আবার ট্রাই করব। এখন কিন্তু অলরেডি কিন্তু আমরা দুইটা আইডিতে স্পিন মারতেছি। যাই হোক এখানে আমরা কোনো কিছু পেলাম না, তো চলো এখন আমরা নেক্সট আইডিতে যাই, কারণ আমি চাই না তোমাদের সময় নষ্ট হোক। তো গাইস ফাইনালি কিন্তু চলে আসলাম আমি আরও একটা আইডি দিয়ে, দেখতে পাচ্ছ আইডিটা কিন্তু লগ ইন দিয়ে দিছি। এখন আমরা আসলে এটা দিয়ে ট্রাই করবো আসলে কি দেখ না, এটা লেভেল মোটামুটি আছে 14 লেভেল। তো এটা আসলে আমি একজনের কাছ থেকে নিছি আইডিটা, তো মানে এটা ওর আর কি পড়ে ছিল, ও গেম প্লে করতো না, তো সেই ক্ষেত্রে আমি ওর কাছ থেকে নিয়ে আর কি এটার ভিতরে লগ ইন দিছি। দেখতে পাচ্ছ আমার সাথে অ্যাড আছে, আমার আইডির সাথে দেখ একটা লাইক করে দিলাম, কিন্তু কোনো ব্যাপার না, আমাদের তো ভাই এখানে স্পিন মারতে হবে। আর কাছে আমার বয়স একটু অন্যরকমের লাগতে পারে, কারণ আমার ঠান্ডা লাগছে, তো সেই ক্ষেত্রে বয়স একটু অন্যরকমের লাগতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আরেকটা স্পিন মেরে দিব, আসলে কোনটা মারবো, আচ্ছা এখানে আমি আগে মাইরা দিই, কারণ ভাই একটু উলট পালট ঘুরে ফাড়ায় মারি, দেখা যাক কিছু আর কি দেয় কিনা। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু পাই নেই, তারপরে অ্যানিমেশনে মারলাম ভাই, অ্যানিমেশনটা দিল না ভাই, এটি কোনো কথা? কতগুলো আইডিতে মারলাম ভাই, অলরেডি মানে 3টা না 4টা আইডিতে মাইরা দিছি আমি। আসলে কি কোনো আইডিতে আমি পাবো? মনে হয়তো না ভাই, সম্ভব কেমনে বলবো ভাই দেয় কিনা দেয় না। যাই হোক আমরা এখানে আরেকটা স্পিন মেরা দিতেছি, দেখা যাক দেয় কিনা ভাই, গাড়ি না কিছু দিয়ে দেয় আমাদের। দেখ ভাই এটারও দিল না ভাই, এটি কোনো কথা? যাই হোক কোনো ব্যাপার না, এখন আমরা আবার চলে যাবো অন্য একটা আইডিতে, মানে অন্য আইডিতে বলতে অন্য জায়গায় একটা স্পিন মারবো। এখন আমরা এখানে অ্যানিমেশন একটা স্পিন মারবো, দেখা যাক দেয় কিনা ভাই, কোনো আইডিতে কিছু তো একটা দিয়ে দে ভাই, এটা কোনো কথা? এবার এখানে যা থেমে গেল, একটা কিছু দিয়ে দে।
আমি বুঝি না ভাই, দিলে এমন কি ক্ষতি হয়ে যায় গারেনার, বুঝি না কিছু ভাই, কি একটা অবস্থা। যেহেতু ফ্রি অপশন দিছো সিলেক্ট না একটা কিছু দে। গাইস তোমরা একটু কমেন্ট করে জানা দিবা তো, তোমরা তোমাদের ভিতরে কি কেউ এই ফ্রি স্পিনে কি কিছু পাইছো কিনা। তো দেখা যাক আমরা MP40-তে আবার একটা স্পিন মেরে দিছি, দেখা যাক দেয় কিনা। আরে ভাই দুইটা টোকেন ধরা দিল না, একটা টোকেন ধরা দিছে। তো গাইস তোমরা যেটা বলতেছিলাম, হ্যাঁ তোমরা যদি কেউ ফ্রি স্পিনে কিছু পেয়ে থাকো একটু কমেন্ট বক্সে জানাই দিবা, ঠিক আছে?
তো যাক, এখন আমরা বান্ডিল স্পিন মারবো। আরে ভাই বান্ডিলও দিল না ভাই, একটা ভিজনের স্কিন ধরে দিচ্ছে, তাও আবার 3 দিনের লেগা। এটাতে কি আর কিছু করার নাই, সমস্যা নাই। এখানে তো এটা তো ভাই বট আইডি, এটাতে কিছু করার নাই। চলো এখন আমরা আবার নেক্সটে আরেকটা আইডি দিয়ে চলে আসি। গাইস এখন যে আইডিটা দিয়ে আসছি এটা হলো আমাদের সিঙ্গাপুর সার্ভারের আইডি। এটা আমরা প্রায় 3-4 বছর আগে আমি একবার খুলছিলাম, তো ওইভাবেই পড়ে আছে, আমি খেলিও নাই কিছু না। যাই হোক, এখন দেখা যাক সিঙ্গাপুর সার্ভার দিয়ে আমরা কিছু পাই কিনা, বাংলাদেশ সার্ভার দিয়ে তো কিছুই পাইলাম না। যাই হোক, এখানে কিন্তু ফার্স্টে আমরা একটা স্পিন মেরে দিছি। ভাই কিছু একটা তো দিয়ে দে ভাই, ওই সার্ভারে তো কিছু পাইলাম না, এই সার্ভারে তো অন্তত কিছু একটা দে। আরে ভাই কি অবস্থা, পাইলাম না। যাই হোক সমস্যা নেই, এখন আমরা আবার একটা স্পিন মারবো। গাইস আমরা কি আজও পাবো? আমার তো মনে হয় না যে ভাই পাবো। ভাই কি একটা অবস্থা, ফ্রি স্পিনে কি কিছু পাবো না? আমার মনে হয় না গাইস দিবে। আরে ভাই পাইলাম না, যাই হোক কোনো ব্যাপার না। এখন আবার একটা স্পিন মেরে দিছি, দেখা যাক কিছু দেয় কিনা। আরে ভাই দিয়া দে, দে দে ভাই, দে রে ভাই, কি অবস্থা, একটা কিছু দিলে কি এমন ক্ষতি হয়ে যায় ভাই। কতগুলো আইডি দিয়ে স্পিন মারলাম, আরেকটা স্পিন দিলে তো কি এমন ক্ষতি হয়ে যেত গা। যাই হোক এখন আমরা এই অ্যানিমেশনটা একটা স্পিন মারবো, দেখা যাক দেয় কিনা। গাইস এটাই আমাদের লাস্ট আইডি, আর আমাদের কাছে কোনো আইডি নাই ভাই, এটাই শেষ, এখন কিছু করার নাই যদি না দেয়। ভাই দিয়া দে। আরে ভাই দিল না ভাই, কি অবস্থা, কতগুলো আইডি নষ্ট করলাম। গাইস এই যে এখানে কি এটা কি পাবো MP40? Guys এই আমি জানি গারেনা কিছু দিবে না, কিন্তু তাও মনে করো যে তোমাদের ভিডিওটা বানিয়ে মানে তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে এটাই বললাম যে গাইস তোমরা কেউ কিছু পাইছো কিনা। বাট তোমরা দেখো গাইস আমার লাকটা কতটাই খারাপ, আমি কতগুলো আইডি দিয়ে ট্রাই করছি বাট আমি পেলাম না। এখন লাস্ট আছে শুধুমাত্র বান্ডিলটা। আরে ভাই বান্ডিলটাও দিল না, কোনো কথা। যাই হোক কোনো ব্যাপার না গাইস, আমি জানি গারেনা কিছুই দিব না, তাও শুধু শুধু মনে করো যে সময় নষ্ট হলো, কিন্তু তাও মনে করো যে অনেকগুলো আইডি দিয়ে ঢুকে দেখলাম যে আসলে মনের বুঝ দিলাম যে আসলে কি এটা দিয়ে পাওয়া সম্ভব কিনা।
A few moments later.
তো অ্যাপ গাইস এই ছিল আজকে ছোটোখাটো একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। গাইস আমি কিন্তু অনেকবার ট্রাই করছি, অনেকগুলো আইডি দিয়ে ট্রাই করছি, আসলে আমাদের লাক খারাপ, তাই আমরা কেউ ফ্রিতে কিছু পাইলাম না। তো গাইস তোমরা যদি কেউ পেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবা, ঠিক আছে? তো আজকের জন্য বিদায় নিতেছি, তো আল্লাহ হাফেজ গাইস।